তথাকথিত সুশাসনে উন্নয়ন কাজে দুর্নীতি, নির্মাণ কাজে দু নম্বরই ধরা পড়তেই ভাঙতে হলো নির্মীয়মান বেকার স্টলের আরসিসি পিলার। গ্রাম উন্নয়ন দপ্তরের আধিকারিকদের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। দপ্তরের সংশ্লিষ্ট বাস্তুকার কিংবা আধিকারিকদের সঠিক নজরদারি না থাকার কারণেই গ্রাম পাহাড়ের নির্মাণ কাজে চলছে ব্যাপক দুর্নীতি বলে অভিযোগ। গ্রাম উন্নয়ন দপ্তরের মাধ্যমে বিধায়ক এলাকাতে উন্নয়ন তহবিলের অর্থে করবুক মহকুমার পাতিছড়ি এডিসি ভিলেজের আলুতলা এলাকার লামপ্রা বাজারে চারটি বেকার স্টল নির্মাণ কাজ শুরু হয়। টেন্ডার মূলে কাজের বরাত পায় অমরপুর রাঙ্গামাটি এলাকার ঠিকাদার রাজু দাস। কিন্তু গ্রামে উন্নয়ন দপ্তরের সংশ্লিষ্ট বাস্তুকারের নির্মাণ কাজে তেমন কোনো নজরদারি না থাকায় ঠিকাদার কাজের শুরু থেকে বিভিন্ন রকম কারচুপি করে যাচ্ছে বলে এলাকাবাসীর অভিযোগ। এস্টিমেট অনুযায়ী বেকার স্টলের আরসিসি পিলারে ষোলো এম এম রড দেওয়ার কথা থাকলেও ঠিকাদার যথেষ্ট চতুরতার সহিত আট এম এম রড দিয়ে কংক্রিটের ঢালাই দিয়ে দেয়। বিষয়টি নজরে আসলে এলাকাবাসীরা প্রথমেই এলাকার বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরাকে জানান, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে বিধায়ক সাহেব উক্ত বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আগ্রহ দেখাননি বলে অভিযোগ রয়েছে। পরবর্তী সময় করবুক ব্লক বিএসসির ভাইস চেয়ারম্যান প্রণব ত্রিপুরা এলাকাবাসীর অভিযোগ পেয়ে বুধবার দুপুরে গ্রাম উন্নয়ন দপ্তরের মহকুমা আধিকারিককে নিয়ে ঘটনাস্থলে পরিদর্শনে যান। পরিদর্শনে গিয়ে তারা নির্মাণ কাজে দু নম্বরই করার যে অভিযোগ উঠেছে তার সত্যতা খুঁজে পান। খবর দেওয়া হলে ঠিকাদার ঘটনাস্থলে ছুটে যান। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন ঠিকাদার রাজু দাস। তিনি বলেন, কিছুদিন যাবৎ তিনি না আসার কারণে নাকি মিস্ত্রি ভুলবশত আট এম এম রড দিয়ে আরসিসি পিলার বানিয়ে ফেলেছে। গ্রাম উন্নয়ন দপ্তরের আধিকারিকের উপস্থিতিতেই দু নম্বরই করে বানানো আরসিসি পিলারগুলি ভেঙে ফেলা হয় এবং এস্টিমেট অনুযায়ী ষোলো এম এম রড দিয়ে আরসিসি পিলার তৈরি করার জন্য নির্দেশ দেওয়া হয়। এদিকে এলাকাবাসীরা গ্রাম উন্নয়ন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন, কারণ দপ্তরের সংশ্লিষ্ট বাস্তুকারের যদি সঠিক নজরদারি থাকতো তাহলে হয়তো এ ধরনের দু নম্বরের নির্মাণ কাজ করা হতো না।
দাদা, কি কারণ দুই নম্বর কাজ করা হয়েছে এখানে?
এনে আমরা বেশ কয়েকদিন আইছিলাম না, না আইনের পরে মিস্ত্রির লোক আমরা যোগাযোগ হয়েছে না, যোগাযোগ না হওয়ার মিস্ত্রি ভুল করে লেছে। আমরাও eight M A sixty M M ধরা, আমরা এইট এম এম দিয়ে করে লেছি, তার কারণে এটা অক্ষণ একবার ভাঙ্গিয়া সিক্সটিন এম এম লাগামো। আর
একটু দাদা, আপনার নাম?
রাজু দাস,
কোন জায়গা থেকে আপনার?
অমরপুর রাঙামাটি।
আচ্ছা, ঠিক আছে।
Bureau report, S Bharat live twenty four hours.